হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের নতুন ভিডিও, নতুন ক্লাস। তো আজকের থেকে শুরু হচ্ছে রেলওয়ে এক্সামের জন্য একটা নতুন স্পেশাল ক্লাস। তো এই চ্যানেলে যারা রেগুলার সদস্য রয়েছে তারা জানো যে অনেক দিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, তো তাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু অসুবিধা থাকার জন্য আমি ভিডিওগুলোকে দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়া। তোমরা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং চেষ্টা করো এখান থেকে কিছু শেখার এবং ভিডিওগুলোকে সবার কাছে পৌঁছে দাও যাতে সবাই শিখতে পারে। চ্যানেলে এরকম প্রচুর ভিডিও রয়েছে যেগুলো তোমরা যদি পরপর দেখো তো অঙ্কে যারা খুব দুর্বল তারা কিন্তু সেখান থেকে অনেক কিছু শিখতে পারবে। তো অবশ্যই তোমরা ফলো রেখো। এখন থেকে রেগুলারই আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার এবং যে বিষয় সম্পর্কে ভিডিও দেব সেটা হচ্ছে টোটালি Railway Exam সম্পর্কে। Railway Exam সম্পর্কে আমি আস্তে আস্তে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। যেমন রেলওয়ে এক্সামে ম্যাথ সম্পর্কে বলবো, তেমনি জিআই সম্পর্কে বলবো, তেমনি জিএস অর্থাৎ জেনারেল সায়েন্স সম্পর্কে আমি বলবো। তো রেলওয়ে তিনটে পার্টি থাকে, যা তোমরা সবাই জানো যে ইংলিশ রেলওয়েতে থাকে না। তো জিকে, অঙ্ক এবং জিআই এর উপর রেলওয়ে পুরো এক্সামটা নির্ভর করে থাকে। তো এরকম ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি জানাতে থাকবো। যারা এই চ্যানেলের সাথে যুক্ত রয়েছে, যারা চ্যানেলকে ভালোবাসো, চ্যানেল থেকে কোনো কিছু পেয়েছো, যারা যারা উপকৃত হয়েছে চ্যানেলের থেকে, তাদের বলবো তোমরা অবশ্যই সাপোর্ট করো চ্যানেলকে। তারা কিন্তু এই চ্যানেল তোমাকে কিন্তু কখনো নিরাশ করবে না। তো অবশ্যই তোমরা দেখতে থাকো। আজকের থেকে শুরু করছি নতুন একটা এক্সামের জন্য, সেটা হচ্ছে Railway Exam. তো সবারই একটা জিনিস থাকে Railway Exam সম্পর্কে, Railway Exam সবারই একটা স্বপ্ন থাকে। তো এই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে গেলে তার জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন এবং তার জন্য এই পরিশ্রম করতে হবে যে যে সাবজেক্টগুলোর উপর, তার মেন ভিত হচ্ছে ম্যাথ। তো ম্যাথ এমন একটা জিনিস সেটা অনেকেই সেই ম্যাথের প্রতি দুর্বলতা রয়েছে। তো এই দুর্বলতা কাটানোই আমার চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তো অবশ্যই বলবো যারা ম্যাথে খুব দুর্বল তারা অবশ্যই ভিডিওগুলোকে দেখো, তোমরা কোনো কিছু শিখতে পারবে। চ্যানেলে অধ্যায় অনুসারে প্রত্যেকটা ভিডিও তোমাদের দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে চ্যানেলে গিয়ে জিনিসগুলোকে দেখতে পারো। তো আমি এই এক্সাম রিলেটেড যে ক্লাসগুলো চলছে, Railway Exam আজকের থেকে শুরু হচ্ছে, কন্টিনিউ চলবে, তোমাদের বলবো প্রত্যেকটা ক্লাস দেখো। এখানে Railway Exam সম্পর্কে যে ধরনের অঙ্ক রেলওয়ে এক্সামে এসেছে সেই ধরনের অঙ্ক যেমন আলোচনা করা হবে, তেমনি আস্তে আস্তে যে ধরনের অঙ্ক এক্সামে আসতে পারে সেই ধরনের অঙ্ক সম্পর্কেও আলোচনা করা। তো একটা নতুন জিনিস নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে জেনারেল সায়েন্স। এটা খুব গুরুত্বপূর্ণ পার্ট রেলওয়ে এক্সামের জন্য। জেনারেল সায়েন্স কিন্তু Railway Exam এ অনেক প্রশ্ন আছে জেনারেল সায়েন্স থেকে, তেমনি সায়েন্সের ম্যাথামেটিক্যালি কিছু ক্যালকুলেশন আছে। তো অবশ্যই তোমরা চ্যানেলের দিকে নজর রেখো। আমি কিন্তু শুধুমাত্র যে অঙ্ক এবং জিআই করাবো তা নয়, তার সাথে কিন্তু জেনারেল সায়েন্সটাও তোমাদের দেখাবো। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে যুক্ত থেকো, প্রত্যেকটা জিনিস ভালো করে দেখো, তাহলে কিন্তু এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। এবং তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমাদের যা অসুবিধা, তোমাদের যা প্রবলেম, কি প্রয়োজন, প্রত্যেকটা জিনিস তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও আমাকে। আমি চেষ্টা করব সেগুলোকে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেওয়া, যাতে তোমাদের বাড়ি বসেই বা তোমরা যারা খুব দুর্বল বা উইক রয়েছে, যারা মনে করছো এক্সাম তাদের পক্ষে খুব প্রয়োজন, তারা ক্র্যাক করতে চায়, তাদেরকে অবশ্যই সাপোর্ট করবে এই চ্যানেল। তো অবশ্যই তোমরা চ্যানেলকে সাপোর্ট করো, চ্যানেল তোমাদের সাপোর্ট করবে। তো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তো আজকের ক্লাসে কিছু অঙ্ক থাকবে, কিছু তার সম্পর্কে কথা থাকবে এবং ক্লাসটা হবে খুব সুন্দর। তোমরা অবশ্যই একটু ধৈর্য ধরে ক্লাসগুলোকে দেখার চেষ্টা করো, সমস্ত কিছু তোমাদের জন্য থাকবে। তো আজকের ক্লাসে আমি যেগুলো জিনিসগুলোকে Railway Exam, অর্থাৎ ক্লাসের নাম দেওয়া হয়েছে Railway Exam two thousand twenty five. তো class number one, class number ওয়ানে আজকে কিছু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন নিয়ে আমি স্টার্ট করব ক্লাস। আস্তে আস্তে কিছু ক্লাসে তোমাদের জিআই থাকবে, কিছু ক্লাসে জেনারেল সায়েন্স থাকবে, কিছু ক্লাসে সায়েন্সের অঙ্ক থাকবে। তো এভাবে পার্টে পার্টে আমি দিতে থাকবো ভিডিওগুলোকে, তোমরা অবশ্যই ফলো রেখো। তোমরা ভালো করেই জানো যে এই চ্যানেলের বেশিরভাগ ভিডিও, অর্থাৎ ভিডিওর একটা নির্দিষ্ট টাইম আছে আসার, সেটা হচ্ছে সকাল আটটার সময়। তো অবশ্যই ওই টাইমে প্রত্যেক দিন প্রায় চেষ্টা করবো প্রায় ভিডিও দেওয়ার। তোমরা অবশ্যই টাইমটাকে ফলো রেখো এবং ওখান থেকে তোমরা দেখে ভিডিওগুলোকে দেখার চেষ্টা করো, ধীরে ধীরে সেই জিনিসগুলোকে তোমরা ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করো। যদি কোনো অধ্যায় সম্পর্কে তোমাদের উইকনেস থাকে, তোমরা অবশ্যই চ্যানেলের আগে অধ্যায় বেসিক যে গ্রুপ প্লে লিস্টগুলো আছে সেগুলোকে দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তো আজকে কিছু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন নিয়ে আমি শুরু করব। প্রথমেই আমি ম্যাথ সম্পর্কে কিছু ধারণা দেবো। তো আজকে ক্লাসটা অবশ্যই Mathematics ওপরে হবে। তো ম্যাথ সম্পর্কে ফার্স্ট যেহেতু ক্লাস, তো Railway Exam এ কি ধরনের ম্যাথ আছে, কি ধরনের জিনিসগুলো আছে সেগুলোকে আমি বলার চেষ্টা করব। তোমরা একটু মন দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের সিলেবাস সম্পর্কে একটা ধারণা আমি আজকে ভিডিওতে তোমাদের দিতে পারবো। তো প্রথমে শুরু করছি তো প্রথমে শুরু করছি Mathematics ক্লাস।
আচ্ছা, ম্যাথের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে অধ্যায় সম্পর্কে দেয় সেটা হচ্ছে নাম্বার সম্পর্কে। দেখবা রেলের এক্সামে কিন্তু যে একটা নির্দিষ্ট সিলেবাস দেয়, কিন্তু তার বাদেও বাইরেও কিন্তু অঙ্ক দেয়। তো সেই ক্ষেত্রে আমাদের পুরো সিলেবাসটা কভার করা কিন্তু একান্ত প্রয়োজন। আমি চেষ্টা করব কিছু এই সিলেবাসটাকে পুরোটাই কভার করা এবং কিছু অঙ্কের মধ্যে। তো এখানে যে সিলেবাস রয়েছে, আমি সিলেবাস অনুসারে অর্থাৎ অধ্যায় অনুসারে আমি কিন্তু ক্লাস থাকবে না, এখানে মিক্সিং অঙ্ক থাকবে এবং বিভিন্ন ধরনের অঙ্কগুলোকে তার ডেপথ লেভেল পর্যন্ত যেয়ে গিয়েও আমি করাবো। তো অবশ্যই তোমরা এগুলোকে একটু ফলো রেখো এবং বেশ তোমার অধ্যায় বিশেষ শিখতে হলে চ্যানেলে তো দেওয়াই আছে তোমাদের, কিন্তু এক্সাম রিলেটেড যে অঙ্কগুলো রয়েছে মিক্সিং অঙ্ক অর্থাৎ পার্ট বাই পার্ট আমি করানোর চেষ্টা করব। তো আজকে সাধারণত ম্যাথ সম্পর্কে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে actually number system. Number system মানে হচ্ছে নাম্বার সম্পর্কিত অঙ্ক। এই নাম্বার সিস্টেমের মধ্যে বা নাম্বার সম্পর্কিত অঙ্কের মধ্যে তোমাদের কিন্তু বেসিক অঙ্ক থাকবে, তার সাথে লসাগু গসাগু থাকবে, তার সাথে তোমাদের স্কোয়ার রুট থাকবে এবং সিম্পলিফিকেশনের অঙ্ক থাকবে এবং ডেসিমেল ফ্র্যাকশনের অঙ্ক থাকবে। এই যে পার্টগুলো নিয়ে নাম্বারে একটা পার্ট তৈরি হয়েছে, এখান থেকে কিন্তু হিউজ নাম্বারে একটা প্রশ্ন তোমাদের সামনে চলে আসে। তো এক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুব গুরুত্ব সহকারে করা উচিত। অনেকেই কিন্তু নাম্বার সিস্টেমের যে পার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু উইক রয়েছে, তো এই দিকটা তোমাদের একটু ভেবেচিন্তে দেখা উচিত যে এই উইকনেসটা তোমাদের অবশ্যই কাটানো উচিত, কারণ নাম্বার সিস্টেম হিউজ একটা জিনিস আর প্রচুর পরিমাণে অঙ্ক কিন্তু থাকে এক্সামে। এর পরবর্তী যে পার্টগুলো থাকে সেটা হচ্ছে মেন বেস পার্ট, সেটা হচ্ছে এভারেজ, পার্সেন্টেজ এবং রেশিও। এই তিনটে জিনিসও কিন্তু মেন জিনিস যেগুলো অঙ্ক তোমাদের থেকে থাকে। তারপরে মেন অধ্যায়ের ভেতর আছে। এরপরে তোমাদের থাকবে হচ্ছে ত্রিকোণমিতি যেমন থাকবে তেমনি পরিমিতি থাকবে, তেমনি তোমাদের থাকবে কিন্তু বীজগণিতের অঙ্ক, তেমনি জ্যামিতির অঙ্কও থাকবে এবং এর সাথে থাকবে কিছু পাই চার্ট। তো এই টোটাল মিলিয়ে অঙ্কের সিলেবাস একটা হিউজ বড় সিলেবাস। তো এই বড় সিলেবাসকে কভার করা কিন্তু সবারই প্রয়োজন। যখন তোমরা এক্সাম দিতে যাচ্ছ তোমাদের কিন্তু এই টোটাল সিলেবাসটা তোমাদের কভার করা উচিত। তো আজকে যে জিনিসটা তোমাদের আলোচনা করছি সেটা হচ্ছে total first basic part, basic যে পার্ট অর্থাৎ নাম্বারের পার্টটা নিয়ে আমি আলোচনা করব। তো পার্ট বাই পার্ট অঙ্ক আমি যেমন তোমাদের করাবো এবং সেগুলো কিভাবে আসলো সেটা দেখাবো, এবং এই ধরনের যে ধরনের অঙ্ক আমি বিশেষ করে আজকে ক্লাসের মাধ্যমে তোমাদের দেখাবো সেই ধরনের অঙ্কগুলো কিন্তু এক্সামে এসছে বা আসতে পারে, এই ধরনের অঙ্ক কিন্তু ক্লাসে আমি করাবো। তো তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্কের দিকে নজর রেখো, ওই টাইপগুলোকে ফলো রেখো। আশা করবো তোমরা এখান থেকে কিন্তু অঙ্ক তো হুবহু কমন দেওয়া যায় না, কিন্তু অন্ততপক্ষে এই টাইপটা তোমরা পেতে পারো। তো একটু চেষ্টা করো, একটু সাপোর্ট করো, তোমাদের কিন্তু আমি চেষ্টা করব ম্যাক্সিমাম ভাবে তোমাদের সাপোর্ট করার। তো শুরু করছি আজকের ফার্স্ট পার্ট নাম্বারের ভিতর অঙ্ক।
দেখো আজকের ক্লাসের প্রথম অঙ্ক বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ এবং গুণফল যদি পাঁচশো হয় তাহলে সংখ্যা দুটির গসাগু কত? দেখো যোগফল বলে দিয়েছে দুটি সংখ্যার, গুণফল বলে দিয়েছে, তাহলে সংখ্যা দুটির গসাগু বের করতে বলেছে। আচ্ছা গসাগু বের করতে গেলে আমাদের কি করতে হয়? গুণফল যে দুটি সংখ্যা থাকে তাদেরকে আমাদের দিয়ে অঙ্কটা করতে হয়। কিন্তু এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আমাদের কিন্তু গসাগু প্রয়োজন। তো যেহেতু যোগফল সংখ্যাটা রয়েছে এবং গুণফল সংখ্যাটা রয়েছে, সেখান থেকে আমাদের গসাগু বের করতে হবে। প্রথমে এই অঙ্কটা আমি দুটো সংখ্যা বের করা দেখাবো এবং পুরো সিম্পল নিয়মে অর্থাৎ বেসিক নিয়মে, পরে শর্টকাটে আসবো। তোমরা দেখো এটাকে আমরা কিভাবে করতে পারি। যেহেতু যোগফল বলেছে, তো দুটি সংখ্যার যোগফল বলেছে ফর্টি ফাইভ, আমরা ধরে নিলাম দুটি সংখ্যা, ধরি দুটি সংখ্যা একটা এ একটা হচ্ছে বি, তাহলে দুটি সংখ্যার যোগফল কি হবে? A plus B forty five. এবং আর কি বলে দিয়েছে? দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে, গুণফল মানে এ ইন্টু বি সমান সমান ফাইভ হান্ড্রেড। এইটা তোমাদের সামনে বলে দিয়েছে, অর্থাৎ যোগফল বলেছে আর গুণফল বলেছে। আমরা এখানে যদি একটা সূত্রকে অ্যাপ্লাই করি, দেখো অঙ্কটা বেরিয়ে চলে আসবে। কিভাবে? আমরা এখানে এটাকে হোল স্কয়ার করলাম, দুই দিকেই আমরা এটাকে বর্গ করে দিলাম। বর্গ করলে এই বর্গটার সূত্র আমি বের করব। সূত্রটা কি হবে? এ মাইনাস বি এর whole square plus four A B সমান সমান ফর্টি ফাইভ এর স্কয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি। নেক্সট কি করব আমরা এখানে এ মাইনাস বি এর হোল স্কয়ার করলাম আর ফোর ইন্টু এ বি, দেখো এই এ বির মান তো আমরা জানি কত, পাঁচশো অঙ্কে বলেই দিয়েছে, তাহলে দু হাজার টোয়েন্টি ফাইভ। এবার এটাকে গুণ করে চার পাঁচা কুড়ি মানে দু হাজার, তাহলে আমি দু হাজারকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ওটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, অর্থাৎ টু থাউজেন্ড চলে আসলো দু হাজার। এবার এটাকে যদি বিয়োগ করি থাকে পঁচিশ। এবার দেখো বর্গকে ওই পাশে যদি তুলে দিই তাহলে কি দাঁড়িয়ে যাবে? অ্যান্সার দাঁড়াবে পাঁচ। দেখো আমরা এ মাইনাস বি বের করে ফেললাম, তাহলে এ প্লাস বি আমাদের সামনে আগেই বলা ছিল, এ প্লাস বি মানে দুটি সংখ্যার যোগফল আগেই বলা ছিল ফর্টি ফাইভ, আমরা বের করলাম কি এ মাইনাস বি ফাইভ। এইবার আমাদের কাজ খুব সহজ হয়ে গেল, কারণ আমরা যদি যে কোনো দুটি সংখ্যা বের করতে চাই তাহলে আমাদের কি লাগবে? শুধু দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল, এই দুটো আমাদের কাছে থাকলে আমরা সহজেই দুটি সংখ্যা বের করতে পারবো। এর একটা রুলস রয়েছে, কেমন? যদি দুটি সংখ্যার যোগফল বলে দেওয়া থাকে আর দুটি সংখ্যার বিয়োগফল বলে দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটি বের করতে গেলে অর্থাৎ বড় সংখ্যা বের করতে গেলে ওই সংখ্যা দুটিকে যোগ করো আর দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে দেখো আমাদের প্রথম সংখ্যাটি বেরিয়ে আসলো। এবার দ্বিতীয় সংখ্যা বের করতে গেলে কি করতে হবে? ওই সংখ্যা দুটিকে বিয়োগ করে দাও, অর্থাৎ যোগফল বিয়োগ বিয়োগফল বাই দুই, তাহলে থাকে চল্লিশ বাই দুই সমান সমান কুড়ি। দেখো একটি সংখ্যা পঁচিশ আর একটি সংখ্যা দাঁড়ালো কত? কুড়ি। এবার পঁচিশ আর কুড়ির গসাগু বের করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে পঁচিশ পঁচিশ আর কুড়ি এর গসাগু কত হবে? পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি।
দেখো আমাদের উত্তর বেরিয়ে চলে আসলো, অ্যান্সার হচ্ছে পাঁচ। তাহলে এবার তোমরা বলতে পারো দাদা এই অঙ্কটা তো অনেকটা বড় হয়ে গেল। দেখো বড় তো অবশ্যই হলো, কিন্তু অবশ্যই তোমাদের বেসিক পার্টটা জানা দরকার। বেসিক পার্ট তোমাদের যদি না জানা থাকে তাহলে অঙ্কের ডিপলি তুমি ঢুকতে পারবে না। সব অঙ্ক কিন্তু এখন অ্যাটেন্ড করা যাবে না, কারণ এখন যে ধরনের অঙ্ক দিচ্ছে একটু ডিপলি যেতে হবে। এবার তোমাদের কথা হচ্ছে এই যে অঙ্কটা আমি তোমাদের করালাম, এই অঙ্কটা আমি শর্টে কি করে করব, মানে খুব তাড়াতাড়ি আমি সলভ করব, সেটাকে আমি কিভাবে করব। তো এই আচ্ছা দেখো পঁয়তাল্লিশকে আমরা যদি শর্টে করি অঙ্কটাকে তখন আমরা কিভাবে করব। শর্টে করতে গেলে প্রথমে দেখো ফর্টি ফাইভ আছে, এই যে ফর্টি ফাইভ সংখ্যাটা রয়েছে একে আমরা দুটো ভাগে ভাগ করব, যেমন পাঁচ আর নয়। আচ্ছা পাঁচ আর নয় ভাগে কেন ভাগ করলাম? কারণ পাঁচ আর নয় এই দুটো সংখ্যা co prime number. Co prime number মানে হচ্ছে একটি সংখ্যা দিয়ে অপর সংখ্যাটি কখনো ভাগ যাবে না। যখন একটি সংখ্যা দিয়ে অপর সংখ্যাটি ভাগ যাবে না তখন তাদের কো প্রাইম নাম্বার বলা হয়। এই এমন এরকম দুটো সংখ্যাতে আমাদের ভাঙতে হবে এই পঁয়তাল্লিশকে। এবার দেখব এই পঁয়তাল্লিশের ভেতর যে দুটো সংখ্যাতে আমরা ভাঙলাম ওই দুটো সংখ্যার কোন সংখ্যা দিয়ে পাঁচশোকে ভাগ যাবে, যে সংখ্যা দিয়ে পাঁচশোকে ভাগ যাবে সেটাই হচ্ছে এর গসাগু। আচ্ছা এটা কেন হচ্ছে? কারণ আমরা জানি গসাগু মানে কি, এই লসাগু মানে কি, লসাগু মানে হচ্ছে দুটি সংখ্যার গুণফলের সমান। তাহলে দুটি সংখ্যার যখন গুণফলের সমান হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে যদি ওই সংখ্যাটিকে মানে দুটি সংখ্যার একটি সংখ্যা দিয়ে যদি লসাগুকে ভাগ করি তাহলে নিশ্চয়ই গসাগু বেরিয়ে আসবে। কারণ আমাদের যে মেন সূত্রটা ছিল দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু ইন্টু গসাগু। তাহলে গসাগু বের করতে গেলে কি করতে হবে? তাহলে এই দুটি সংখ্যার পার্ট দিয়ে একটাকে যদি লসাগু ভাগ করে দিই তাহলে নিশ্চয়ই আমাদের গসাগু বেরিয়ে চলে আসবে। সেটাই তো আমরা করলাম, যে এমন দুটি সংখ্যা আকারে ভাঙলাম, সেটা যদি অন্য সংখ্যাকে ভাগ করি তাহলে যে সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে সেটাই হচ্ছে তার গসাগু। তো এই হচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে শর্ট ফর্ম। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক বাড়িতে থাকলে এই ট্রিক্সটাকে অ্যাপ্লাই করে দেখো, তোমাদের অবশ্যই অ্যান্সার মিলবে। আর তোমাদের অবশ্যই এই জিনিসটা কিন্তু শিখে রাখা প্রয়োজন যে এই যে ডিটেলস ফর্ম তোমাদের করালাম, এই ডিটেলস ফর্মটা কিন্তু অবশ্যই তোমাদের শিখে রাখা উচিত, কারণ এই ফর্মে অঙ্ক করলে সমস্ত ধরনের অঙ্ক কিন্তু তোমরা সলভ করতে পারবে। এটা কিন্তু বীজগণিতের পার্ট। তো অবশ্যই যে যে জিনিসগুলো তোমাদের মনে হচ্ছে যে এটা এই জায়গাটা আমাদের উইকনেস রয়েছে, তোমরা অবশ্যই ওই পার্টটা চ্যানেলে গিয়ে তোমাদের সেই ডিটেলসটাকে শিখে নাও, তাহলে কিন্তু তোমাদের কিন্তু প্রস্তুতিটা ক্লিয়ার হবে। তো এইটুকুনি বলবো, আমি যে অঙ্কগুলো তোমাদের করাচ্ছি বা করাবো সেই অঙ্কগুলিকে দেখো কোথায় উইকনেস রয়েছে, কোন জায়গাটা তোমরা বুঝতে পারছো না বা পারছো না বা নিজে নিজে করতে পারছো না, সেই জায়গাগুলোকে চ্যানেলে যাও, অধ্যায় অনুসারে দেখো এবং ওখান থেকে ক্লিয়ার করো। তো এইভাবে প্র্যাকটিস করো, আশা করব তোমাদের কিন্তু টোটালটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো আজকের নেক্সট অঙ্ক।
এর ভিডিও দ্বিতীয় অঙ্ক। দ্বিতীয় অঙ্কে কি বলা রয়েছে, একটি সংখ্যাকে পাঁচ দ্বারা গুণ করলে দুশো আশি বৃদ্ধি পায়, তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো একটু ভালো করে বুঝলে আমরা এখান থেকে জিনিসটাকে উত্তরটা পেয়ে যাব। ফার্স্ট উত্তর হচ্ছে একটি সংখ্যাকে যদি পাঁচ দ্বারা গুণ করা হয়, তাহলে প্রথমে আমি অঙ্কটার ডিটেলস তোমাদের শেখাচ্ছি, তারপরে আমি শর্টে আসছি কিভাবে করতে হবে। দেখো একটি সংখ্যাকে ধরে নিলাম একটি সংখ্যা এক্স, ওই সংখ্যাকে পাঁচ দ্বারা গুণ করলে এত বৃদ্ধি পায়, তাহলে ওই সংখ্যাটিকে যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে ফাইভ এক্স হবে। তাহলে আগে সংখ্যাটি ছিল এক্স, এখন সংখ্যাটি হলো ফাইভ এক্স, এদের দুটোর বিয়োগফলই হচ্ছে দুইশো আশি। তাহলে এটাকে সলভ করলে আমাদের থাকবে কত, এক্স সমান সমান সত্তর। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি সত্তর। ইজি অঙ্ক। তোমরা অনেকে মনে করো যে এক্স ফর্মে অঙ্ক করা বা ডিটেলসে অঙ্ক করলে কিন্তু অনেকটা সময় চলে যায়, কিন্তু এটা ধারণাটা পুরোটাই ভুল। তোমরা অনেকে কিন্তু ভয়তেই অ্যাটেন্ড করো না যে অঙ্কগুলোকে ডিটেলসে করলে যদি বহু টাইম চলে যায়, কিন্তু তোমাদের অবশ্যই এটা জানা উচিত যে যারা ডিটেলসে ভালো করে অঙ্ক শিখবে তারা কিন্তু প্রত্যেকটা অঙ্ক সলভ করতে পারবে। তো তোমাদের বারবার একটা কথা বলছি, যারা অঙ্কে খুব দুর্বল, অঙ্ক নিয়ে অনেক ভয় পাচ্ছ বা কিছুদিন অঙ্ক করেছো এখনো অঙ্কের সে ভিতরটা কাটেনি, তাদের বলবো অঙ্ক ডিটেলসে করো। অঙ্ক যখন যতক্ষণ ডিটেলসে নিজেরা করতে পারবে, এরপরে দেখবে আস্তে আস্তে সেই ডিটেলস যত প্র্যাকটিস করবে আস্তে আস্তে সেটাকে ছোট হতে হতে থাকবে, দেখবে একদিন তোমরা নিজেরাই তার শর্টকাট ফর্ম বের করবে। তো অবশ্যই বলবো অঙ্ককে ডিটেলসে করো। এবার দেখো আমাদের অ্যান্সার দেখো খুব সহজে বের, তিন লাইনের মধ্যে অ্যান্সার বেরিয়ে গেল, আমরা এটাকে সলভ করি। তাহলে এবার আমি যদি তোমাকে বলতাম যেহেতু একটি সংখ্যার পাঁচ গুণ দ্বারা গুণ করলে দুশো আশি বৃদ্ধি পায়, আমি তোমাদের এই যত গুণ বলবে তার থেকে এক কমিয়ে দিয়ে এটাকে ভাগ করে দাও, তাহলেই অ্যান্সার বেরিয়ে চলে আসবে। তাহলে তোমাদের তো অনেকেরই পক্ষে ভালো হতো, তাতে অনেক শর্টে তো অঙ্কটা হয়ে গেল, কিন্তু অনেক কিন্তু বুঝতেই পারলো না জিনিসটা কিভাবে করলাম। এই জিনিসটা বোঝাতে গেলে তোমাদের এই ফর্মটা কিন্তু খুব প্রয়োজন যে কেন হলো ওই জিনিসটা। তো আশা করি এটা তোমাদের সামনে ক্লিয়ার হয়েছে। তো এই ধরনের অঙ্ক কিন্তু এক্সামে আসে, তোমরা একটু খেয়াল করে করো, তাহলে কিন্তু এগুলো কিন্তু সলভ করতে পারো। এবার দেখো নেক্সট অঙ্ক কিভাবে করতে পারবে। এর পরের অঙ্ক, পরের অঙ্ক কি বলেছে, তিনটি সংখ্যার অনুপাত one is to two is to three এবং তাদের গসাগু পাঁচ হলে সংখ্যা তিনটির গুণফল কত হবে। তিনটি সংখ্যার অনুপাত বলে দিয়েছে one is to two is to three, তাদের গসাগু পাঁচ হলে সংখ্যা তিনটির গুণফল কত। তাহলে এই যে এটা কিন্তু অ্যাকচুয়ালি লসাগু গসাগুর অঙ্ক। তো তিনটে অনুপাত বলা হয়েছে, তখন এটা কিভাবে করতে হবে সেটা দেখো। সংখ্যা তিনটির যদি গুণফল তোমাকে বের করতে হয় তাহলে অনুপাত যেটা বলে দিয়েছে One is to two is to three অনুপাত বলে দিয়েছে, সংখ্যা তিনটির অনুপাত বলে দিয়েছে। এবার এখান থেকে আমাদের এইচসিএফ, এইচসিএফ মানে হচ্ছে গসাগু, গসাগু কত বলেছে পাঁচ, আর লসাগু আমরা দুটো জিনিস এখান থেকে বের করব, একটা হচ্ছে এলসিএম বের করবো অর্থাৎ লসাগু বের করব, আর একটা জিনিস বের করব সেটা হচ্ছে গুণফল বের করব। এই দুটো জিনিস এই অঙ্ক থেকে আমরা বের করে দেখাবো তোমাদের, তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয় ভালো করে। দেখো আমরা যদি গুণফল বের করতে যাই তাহলে কি করব, গসাগু যেটা বলে দিয়েছে সেটা দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে গুণ করব। তাহলে পাঁচ দিয়ে একবার প্রথমটা গুণ করব, পাঁচ দিয়ে একবার পরেরটা গুণ করব, পাঁচ দিয়ে একবার তারপরেরটা গুণ করব, তিন পাঁচা পনেরো। এইবার এই সবকটা গুণ করে দিলে আমাদের অ্যান্সার আসবে সাতশো পঞ্চাশ। এটাই হচ্ছে এদের গুণফল। এবার কথা হচ্ছে লসাগু কিভাবে বের করব। দেখো লসাগু বের করতে গেলে একদম সহজ উপায় হচ্ছে সহজ উপায় হচ্ছে এদের লসাগু বের করতে গেলে তোমাদের কি করতে হবে, আচ্ছা দেখো লসাগু বের করতে গেলে কি করব আমরা, আমরা করব কি, এই যে সংখ্যাগুলো আছে এদেরকে লসাগু করে ফেলবো, এদেরকেই আমরা লসাগু করব যে অনুপাত যেটা বলা রয়েছে অর্থাৎ তিন দুই এক। তো এদের প্রত্যেকটাকে আমি গুণ করে ফেলি, তিন দুগুণি ছয়, ছয় অক্ষে ছয়। এবার যেটা গুণ করে যে সংখ্যাটা আসলো সেইটা দিয়ে গসাগু যদি গুণ করে দিই তাহলে আমাদের লসাগু বেরিয়ে চলে আসবে। দেখো ইজিলি অঙ্কটাকে আমরা লসাগু বের করতে পারি। এবার কথা হচ্ছে যদি তিনটে অনুপাত থাকে সেক্ষেত্রে আমাদের কি কি করা উচিত। কখনো কখনো তোমাদের গসাগু বলে দেবে, লসাগু বের করতে দিতে পারে, গুণফল বের করতে দিতে পারে, আবার কখনো কখনো তোমাদের লসাগু বলে দিতে পারে, গসাগু বের করতে দিতে পারে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে অঙ্কগুলোকে তোমাদের সামনে প্রেজেন্ট করে। দুটো অনুপাতে দুটো দুটো অনুপাত যদি থাকতো তাহলে কিন্তু তোমাদের কিন্তু করার সুবিধা হতো। দু সংখ্যার অনুপাত যদি তোমাদের থাকতো তাহলে কিন্তু অঙ্কটা করা একদম সহজ হতো, সেক্ষেত্রে অতটা প্রবলেম হতো না। কিন্তু যখনই তিনটে সংখ্যা তিনটে পার্টের অনুপাত চলে আসবে সেক্ষেত্রে তোমাদের কিভাবে করতে হবে আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা সেটাকে ভালোভাবে ক্লিয়ার করো। যখনই তোমাদের গুণফল বলবে তোমরা কি করবে, গসাগু বলা থাকলে গসাগু দিয়ে একবার প্রথমটাকে গুণ করবে, গসাগু দিয়ে দ্বিতীয়টাকে গুণ করবে, গসাগু দিয়ে তৃতীয়টাকে গুণ করবে, করে এই তিনটেরই গুণফল যেটা আসবে সেটাই হচ্ছে তোমার অ্যান্সার। গুণফল বেরিয়ে গেল সংখ্যা তিনটে। এবার লসাগু বের করবে কি করে, লসাগু বের করতে গেলে অনুপাত যেটা রয়েছে এই অনুপাতের প্রথমে এই তিনটে যে অনুপাতের পার্টগুলো রয়েছে সেইখানেই আগে প্রথমে লসাগু বের করে নিতে হবে। তিন দুই আর এক, তিন দুই একের লসাগু কত হবে ছয়। তাহলে প্রথমে এদের লসাগু বের করে নিলাম, যেটা বেরোলো সেটা দিয়ে এর গসাগুকে গুণ করে দিলে অ্যান্সার বেরিয়ে যাবে, একদম ইজি। এবার যদি তোমার কখনো লসাগু বলা থাকতো তাহলে কি করতে, তাহলে আমরা এটাকে লসাগু করে এই অনুপাতগুলোকে অর্থাৎ তিনটে অনুপাত যদি বলা থাকে তোমাদের লসাগু করতেই হবে। লসাগু করে টোটাল লসাগু দিয়ে ভাগ করলে আমাদের গসাগু বেরিয়ে চলে আসবে। দেখো ইজিলি আমরা অঙ্কগুলোকে কিন্তু প্রেজেন্ট করতে পারি। তো আমি যেগুলো করাচ্ছি তোমাদের একটু ভালো করে সেগুলোকে নোট ডাউন করে রাখো, জিনিসগুলো কিন্তু তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তো যদি তোমাদের কখনো বুঝতে অসুবিধা হয় বা আমার বোঝানোতে যদি কোনো প্রবলেম থাকে তোমরা অবশ্যই সেটাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। যদি তোমাদের এই জায়গাগুলোতে বুঝতে পারছো না সেটাও জানাও, যাতে আমার সেই জিনিসগুলোকে ঠিক করতে আমি সেগুলো ঠিক করতে পারি এবং পরবর্তীকালে সেগুলো যেন ভুল না হয়। তো অবশ্যই বলবো তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো যে জিনিসগুলোকে তোমাদের কেমন লাগছে বা তোমরা বুঝতে পারছো কিনা ঠিক। তো আজকের ভিডিওর চতুর্থ অঙ্ক দেখো কিভাবে করতে পারি। দেখো আজকের ভিডিওর পরের অঙ্ক, পরের অঙ্ক কি বলেছে, একটি চিড়িয়াখানায়, তো দেখো আজকের ভিডিওর পরের অঙ্ক, পরের অঙ্কে কি বলেছে, একটি চিড়িয়াখানায় হরিণ ও ময়ূরের মাথার সংখ্যা পঞ্চাশটি এবং পায়ের সংখ্যা একশো চল্লিশটি হলে ওই চিড়িয়াখানায় কতগুলি ময়ূর আসে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব একটু ভালো করে খেয়াল করো। এই ধরনের অঙ্ক কিন্তু অনেক অঙ্ক আছে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসে, আমি কিন্তু করাবো তোমাদের সব ধরনের অঙ্ক, তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু ফলো করতে হবে, দেখতে হবে, জিনিসগুলোকে বুঝতে হবে, তাহলে কিন্তু করতে পারবে এক্সামে কিভাবে করতে হবে। দেখো এখানে হরিণ আর ময়ূর দুটো পার্ট বলেছে, তাহলে আমরা দুটো জিনিস লিখে দিই, একটা হচ্ছে হরিণ আর একটা হচ্ছে ময়ূর।
এবার একটা খেয়াল করো, দুইজনের টোটাল মাথা কটা পঞ্চাশটা, তাহলে বলতে পারি হরিণ আর ময়ূর মোট পঞ্চাশটা রয়েছে। হরিণ আর ময়ূর দুটোর পঞ্চাশটা রয়েছে। এই পঞ্চাশটা হরিণ আর ময়ূর যদি থাকে তাহলে দুজনের টোটাল সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তাদের পায়ের সংখ্যা বলেছে একশো চল্লিশ, একশো চল্লিশটা হচ্ছে পা। এবার আমাদের এটা বিচার করতে হবে যে হরিণের কটা পা আছে আর ময়ূরের কটা পা আছে। তো আমরা দেখলাম যে ময়ূরের দুটো পা থাকে আর হরিণের কটা পা থাকে আমরা জানি চারটে পা থাকে, কিন্তু আমরা যখন লিখবো তখন কিন্তু লিখবো দুই যোগ দুই। দেখো চারটে হয়ে গেল হরিণের পা। কেন লিখলাম তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তাহলে ময়ূরের পা দুটো, হরিণের পা কি হচ্ছে দুটো তো থাকছে, তা বাদেও এক্সট্রা আরো দুটো রয়েছে, এটা হচ্ছে এক্সট্রা। কার থেকে? ময়ূরের থেকে এক্সট্রা। এবার দেখো দুইজনেরই যদি দুটো করে পা থাকতো, অর্থাৎ ময়ূরের দুটো পা থাকতো, হরিণেরও দুটো পা থাকতো, তখন টোটাল পা কতগুলো হতো? তাহলে দুই দিয়ে যদি পঞ্চাশকে গুণ করি তাহলে টোটাল থাকতো হচ্ছে একশোটি। টোটাল একশোটি পা থাকতো যদি দুইজনেরই দুটো করে পা থাকতো। কিন্তু টোটাল পা কতগুলো রয়েছে? একশো চল্লিশটা পা রয়েছে। টোটাল চল্লিশটা পা হচ্ছে এক্সট্রা রয়েছে। কেন বলতো এক্সট্রা রয়েছে? কারণ এই যে হরিণের দুটো পা যে এক্সট্রা পা রয়েছে এর জন্য এক্সট্রা চল্লিশটা রয়ে গেছে। এই দুইয়ের জন্য যদি চল্লিশ হয় তাহলে একের জন্য কত হবে? তাহলে দুইয়ের জন্য দুই দিয়ে চল্লিশকে ভাগ করে দাও, কুড়িটা। এই যে কুড়িটা সংখ্যা থাকছে এটা হচ্ছে হরিণের সংখ্যা, আর বাকি তিরিশটা হচ্ছে ময়ূরের। দেখো আমরা ইজিলি কিন্তু এই জিনিসটাকে বের করতে পেরেছি। কিভাবে বের করলাম? একদম সহজভাবে দুটোকে আলাদা আলাদা ভাগ করে পার সংখ্যার সাথে ওটাকে মিলিয়ে আমরা এটাকে করতে পারি। তো একটু যদি বুঝতে তোমাদের সুবিধা হয় তাহলে কিন্তু এগুলোকে তোমরা সহজেই করতে পারো। এর আরো টাইপ অঙ্ক রয়েছে, আমি দেখাবো তোমাদের জিনিসগুলোকে করা। তো এটা ইজিলি ভাবে এটা এভাবেও করা যায়, আমরা অ্যালিগেশনও করতে পারি। তো অ্যালিগেশন নামটা অনেকেই শুনেছো বা অনেকেই শোনোনি, তো অ্যালিগেশনও করা যায়, কিন্তু এই প্রসেসটা আমার কাছে মনে হলো আরো বেস্ট, তার জন্য এটা প্রসেস তোমরা করতে পারো। তো অবশ্যই তোমরা জিনিসগুলোকে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তো এক্সাম অনুসারে আমি করানোর চেষ্টা করছি। তো চারটে অঙ্ক আমি করালাম আজকের ভিডিওতে, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে সে তো জানাবেই, এবং তোমাদের যা প্রয়োজন তোমরা অবশ্যই জানাও। এইভাবে কন্টিনিউ ক্লাসগুলো হতে থাকবে এবং দেখতে থাকো তোমরা অবশ্যই ক্লাসগুলো। তো এর যে নেক্সট যে অঙ্কটা আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নেক্সট অঙ্কটা পরের ভিডিওতে তোমাদের দেবো।
তো এর পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো পরের ভিডিওতে কন্টিনিউ হবে, তোমরা অবশ্যই পরের ভিডিওতে জিনিসগুলোকে দেখো। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, তোমরা সেখানে আসো, সেখানে এসে তোমরা কমেন্ট বক্সে তোমাদের লেখো জিনিসগুলোকে কিভাবে করতে পারি। তো অবশ্যই ভালো লাগলে এবং চ্যানেল থেকে তোমরা যদি সামান্যতম উপকৃত হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ছড়িয়ে দাও সবার কাছে, পৌঁছে দাও সবার কাছে, ফলো রেখো। আজকে অবশ্যই কম অঙ্ক হলো, কিন্তু নেক্সট দিন অবশ্যই অঙ্ক হবে এবং কন্টিনিউ আস্তে আস্তে বাড়বে। লেভেল যত বাড়বে, দিন যত বাড়বে, তত কিন্তু কম্পিটিশনও বাড়বে, আমাদের অঙ্ক করার পরিমাণও বাড়বে। তো অবশ্যই ফলো রেখো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণে তোমরা অঙ্ক করতে থাকো।